জাতীয় নেতা সবগুলো মিলে তাদের দলের প্রধান যেটা থাকে ওইটার জি আপা খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, আলেম করে মেইরা ফেলে না পা, গুম করে নির্যাতন করেন। এই যে চামচামির একটা এ টু জেড একটা মানে মহান পেশা তাদের, নাউজুবিল্লাহ। এই চামচামির যে একটা পেশা, তেল মারার, তেল মারতে মারতে এখন দেখলাম যে এই একজন কালকে না কোন দিন শুনলাম নাউজুবিল্লাহ বলতেছে যে বেগম জিয়ার পায়ে নাকি সে সিজদাও করতো, নাউজুবিল্লাহ বলেন। ভণ্ডামির তো একটা লিমিট থাকা দরকার। উনি তিনবারের প্রধানমন্ত্রী, ওনার জন্য অনেকে দোয়া করতেছে ওনার সুস্থতার জন্য, দোয়াটা করেন, ভণ্ডামি। ওখানে আরেকটা দেখলাম পাগল, ওইটা যেমনে মন চায় এমনি গিয়ে ওটার নামও বলতে ইচ্ছা হয় না, এমন পাগলামি করতেছে। তো এত এত পাগলামি, এত চামচামি বাদ দেন। আমরা এই চামচামি পাগলামি এগুলো দেখছি। যখন আপনাদের নেতা নেত্রী পালায়া যায়, যখন আপনাদের নেতা নেত্রীকে মেরে ফেলা হয়, লাশ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়ে থাকে, কেউ যায় খবরও লয় না, এই হিম্মত হয় না। তো এই চামচামি বাদ দিয়ে এক আল্লাহর গোলামি করবার চেষ্টা করেন, একমাত্র আল্লাহর গোলামি করেন। হ্যাঁ, নেতা নেত্রীর পক্ষে ততক্ষণ আমি থাকবো যতক্ষণ আমার নেতা আমার নেত্রী আল্লাহর পক্ষে থাকবে, রাসূলের পক্ষে থাকবে, ঈমানের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে। ইসলামের বিরুদ্ধে যদি চলে যায়, আমার ভাই বাবা যেই হোক, নেতা নেত্রী, আমার শায়েখ, আমার পীর, আমার দল, সব বাদ, আল্লাহর বিরুদ্ধে যাওয়া কোনো দল কোনো ব্যক্তির সাথে আমি নাই। রাজি আছেন ইনশাআল্লাহ? যদি আল্লাহর পক্ষে থাকেন আমি আপনার পক্ষে আছি, ইসলামের পক্ষে থাকেন আমি আপনার পক্ষে আছি। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে আমরা কারো পক্ষে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, নামাজ এবং সবর আজকের মূল ফোকাস যেদিকে আমি আপনাদের যে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ বলতেছেন কার কাছে চাওয়ার জন্য? দুনিয়ার কারো কাছে চাওয়ার জন্য আল্লাহ পাক নিষেধ করেছেন। আল্লাহ পাক বলেছেন তোমরা আল্লাহর কাছে বেশি বেশি চাও। তাইলে জরুরি প্রয়োজনে কি দুনিয়াবাসীর কাছে চাইবো না? চাইবো। তবে যে ব্যক্তি দুনিয়ার লোকদের কাছে যত কম চায় সে তত বেশি সম্মানী হয়। সুবহানাল্লাহ। হাজত কমায় দেওয়া, আমাদের হাজত কি করা? যে যত বেশি হাজত কমাইতে পারছে এই দুনিয়ায়। শুনেন আয়াতে কারিমা কি বলে, এই দুনিয়া হইছে মাতাউল গুরুর। কোরআনের ভাষায়, কোরআনের ভাষায় দুনিয়া কি? মাতাউল গুরুর। এই মাতাউল গুরুরের ব্যাখ্যা কি একটু বলতেছি। আল্লাহ বলতেছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।